আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর ফাংশনাল একটা treadmill দেখতে পাচ্ছি আমেরিকান ফিটনেসের মধ্যে।
জি, আমাদের Showroom অ্যাড্রেস হচ্ছে তিয়াত্তর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।
এটা তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আর এখানে আসলে সবসময় আমাদের শিহাব ভাইকে পেয়ে যাবেন।
জি
শিহাব ভাই, এটা মূলত কাদের জন্য এই মেশিনটা একটু যদি বলতেন, যেহেতু মাল্টি ফাংশনাল একটা মেশিন।
জি, এটা হচ্ছে আমার একটা treadmill. এটা আপনার ব্র্যান্ড হচ্ছে আমেরিকান ফিটনেস, মডেল হচ্ছে প্রিমিয়াম টু হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফাইভ ইন ওয়ান treadmill. এই ট্রেডমিলে হচ্ছে মূলত থাকবে হচ্ছে হাঁটা এবং দৌড়ানো, তারপর থাকবে ইনক্লাইনেশন, তারপর হচ্ছে বডি মাসাজ থাকবে, সিট আপ ফাংশন, দুইটা ডাম্বেল, একটা ফিগার টুইস্টার, টোটাল হচ্ছে পাঁচটা অপশন।
ওকে, হুম, আচ্ছা, বডি ম্যাসাজও থাকবে। আচ্ছা, মানে কি নাই, সবকিছু আছে এ টু জেড।
হ্যাঁ, এক কথা বলতে গেলে হচ্ছে আপনার জিমে যেমন ওয়ার্কআউট করতে গেলে আপনার পাঁচটা আইটেমের আপনার ওয়ার্কআউটগুলো একটা মেশিনের ভিতর আপনি পাচ্ছেন।
এটা কত হর্স পাওয়ার একটু যদি বলতেন?
এটা এটা হচ্ছে two point five horse power D C motor এবং পিক করতে পারবে থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত।
আচ্ছা,
এটা সব এটা সর্বোচ্চ ওয়েট লিমিট ক্যাপাসিটি হচ্ছে আপনার একশো একশো চল্লিশ কেজি, একশো চল্লিশ কেজি এবং হুম একশো চল্লিশ কেজি হচ্ছে মেশিন ক্যাপাসিটি, কিন্তু পার্সন ক্যাপাসিটি হচ্ছে আপনার হান্ড্রেড ফিফটিন কেজি, মানে একশো পনেরো কেজি মানুষ এটা তো অনায়াসে ইউজ করতে পারবে।
একশো চল্লিশ কেজির লোক উঠে দৌড়াতে পারবে। আচ্ছা, ওকে ভাই, এটা তার কি কি ফাংশন গুলো আছে একটু যদি দেখিয়ে দিতেন ভাই।
এটাতে আপনার একদম ফার্স্টে থাকবে হচ্ছে একটি আপনার ব্লু এলসিডি ডিসপ্লে।
ওকে
ডিসপ্লেতে আপনার যা যা আপনার শো করবে তা হচ্ছে speed, time, distance, calorie, inclination এবং পালস রেটটা।
ওকে
এবং তাছাড়া হচ্ছে আপনার কুইক আপনার বাটনগুলো থাকবে, যেমন ইনক্লাইনের জন্য তিনটা কুইক বাটন থাকবে, স্পিডের জন্য তিনটা কুইক বাটন।
ওকে
তাছাড়া হচ্ছে মিটার থেকেও স্পিড কমানো বাড়ানো, ইনক্লাইন কমানো বাড়ানো এবং হাতের থেকেও স্পিডটা আমরা কমাতে বাড়াতে পারবো এবং হাত থেকেও ইনক্লাইনটা কমাতে বাড়াতে পারবো এবং দুই পাশে থাকবে হচ্ছে দুইটা পালস সেন্সর।
ওকে, দারুণ একটা মেশিন কিন্তু, একদম ফাংশনাল একটা মেশিন পাওয়া যায়।
জি জি, একদম অবশ্যই ফাংশন একটা মেশিন স্ট্যান্ড রয়েছে।
আর সাইডে কিন্তু দুইটা বটল রাখার কিন্তু স্পেস আছে।
এবং এটা হচ্ছে যে আপনার যে মূল যে স্পিকার কানেক্টিভিটি, এটা কিন্তু ফুললি ব্লুটুথ কানেক্টিভিটি।
আচ্ছা, সাউন্ডটা কীরকম হবে?
এটা ফুললি ব্লুটুথ কানেক্টিভিটি, সাউন্ডও অনেক ভালোই হবে।
আচ্ছা, মোটামুটি বলা যায় ডলবি সাউন্ড।
হ্যাঁ জি।
আচ্ছা,
এবং তাছাড়া হচ্ছে এটা হচ্ছে আপনার এই এই ট্রেডমিলটা হচ্ছে যেটা মূল আপনার বিশেষত্ব সেটা হচ্ছে আপনার এই ট্রেডমিলটিতে দুইটা দুই পাশে স্প্রিং সাসপেনশন দেওয়া আছে।
সাসপেনশন আছে।
তো যার কারণে হচ্ছে আপনার দীর্ঘক্ষণ হাঁটলে পায়ের হাঁটু বা গেলে কোনো ব্যথা হবে না। এবং এটা তারপর লুব্রিকেন্ট করার জন্য রয়েছে একটা অয়েল চেম্বার।
আচ্ছা,
এখানে আমরা এখানে হচ্ছে আমরা একদম খুব সহজে আমরা লুব্রিকেন্টটা ইউজ করতে পারবো।
লুব্রিকেন্ট দেওয়ার সুবিধাটা কি?
লুব্রিকেন্টটা হচ্ছে মূলত একটা ট্রেডমিলের হচ্ছে রানিং এর যে আপনার কমফোর্টটা ওইটা ঠিক রাখে এবং হচ্ছে আপনার যেটা আপনার ট্রেডমিলের মোটরের ভিতরে কোনো মানে প্রেশার পড়বে না এবং স্মুথলি জিনিসটা ঘুরতে থাকবে।
আচ্ছা, এটা সর্বোচ্চ গতি কতটুকু?
এটা সর্বোচ্চ স্পিড থাকবে এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত এবং ইনক্লাইন থাকবে জিরো থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত।
ওকে, একটু যদি দেখা দিতেন যে স্পিডটা যে কতটুকু হয়।
জি,
পাঁচ সেকেন্ডে কিন্তু অন হয়ে যাবে।
অন হয়ে যাবে। কুইক স্পিড থাকবে হচ্ছে নাইন পর্যন্ত, বাকিটা হচ্ছে হাত থেকে বাড়িয়ে নিতে হবে
হুম, এক থেকে কত কিলোমিটার?
ষোলো কিলোমিটার পর্যন্ত।
ষোলো কিলোমিটার। এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত নাকি?
জি, এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত। এবং ঠিক ইনক্লাইনও থাকবে, ইনক্লাইনও থাকবে হচ্ছে আপনার ষোলো কিলোমিটার পর্যন্ত।
অলরেডি সেভেন আছে। হুম, ইন্ডিয়া ষোলো পর্যন্ত থাকবে, তাহলে কিন্তু ভালো একটা উঁচু হয়ে যাবে।
ঠিক আছে, সামনের সাইডটা উপরের দিকে উঠে যাবে।
এই যে অলরেডি কিন্তু আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। আচ্ছা ভাই, সর্বোচ্চ উচ্চ গতিটা যদি দেখাতেন যে কীরকম গতিটা হয়।
Sixteen kilometre per hour.
Okay, wow ভাই, এত স্পিডে যাচ্ছে, কোনো নয়েজ নাই ভাইয়া।
জি, এটা কোনো আপনার নয়েজ থাকবে না এবং উপর তলার সাউন্ড কখনো আপনার নিচে তলায় যাবে না, বা দীর্ঘক্ষণ হাঁটলে পায়ে হাঁটু বা গেলে কোনো কিছু ব্যথা হবে না। এটা যেটা হচ্ছে মূলত যেটা আপনার বেশি কার্যকরী হবে সেটা হচ্ছে বডি ম্যাসাজ যে ফাংশনটা, এটা আমরা হচ্ছে কোমরে, পিঠে, ঘাড়ে আপনার প্রত্যেক জায়গায় ইউজ করতে পারবো।
হুম
আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ইউজ করতে হয়। যে এটা হচ্ছে বডি ম্যাসাজ, যেটা আপনার আপনার হচ্ছে মোড থাকবে হচ্ছে তিনটা মোড, একটা হচ্ছে স্লো,
আচ্ছা হুম
মিডলে মিডলে হচ্ছে আপনার অফ হয়ে যাবে, আবার হচ্ছে ফাস্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা অপশন থাকবে।
জি জি, আপনার দুইটা অপশন থাকবে।
আচ্ছা
তো এটা যদি আমরা যদি হচ্ছে ব্যাকে ইউজ করি তাহলে হচ্ছে আমাদের ব্যাকের যত পেন আছে সবগুলো চলে যাবে।
আচ্ছা,
দেন আমরা এটা যদি ঘুরে যদি পেটে ইউজ করি তাহলে আমাদের পেটের যত সকল চর্বিগুলো আছে সবগুলো একদম মানে আপনার নিমিষে চলে যাবে।
ফাটিয়ে দিবে।
হ্যাঁ, আপনি ফাটিয়ে দিবে এবং নিমিষে চলে যাবে।
আচ্ছা, যে কোনো স্থানের ব্যথা কিন্তু এটা দিয়ে সহজেই
জি, এবং এটা ঘুরিয়ে পেয়েছে হচ্ছে আমরা যে আমাদের যে পায়ের থাই ইউজ করতে পারবো,
থাইও কিন্তু সহজে ব্যবহার করা যাবে।
ইউজ করা যাবে। জি,
ওকে, দারুণ একটা মেশিন। আর কি কি অপশনগুলো আছে একটু দেখে দিন।
থাকবে হচ্ছে সিট আপ ফাংশন থাকবে, আর হচ্ছে আপনার ডাম্বেল স্ট্যান্ড থাকবে দুইটা। ট্রেডমিলটি ইউজ করার শেষে খুব সহজে আপনার চাইলে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
আচ্ছা, একদম স্বল্প স্পেস।
জি, একদম স্বল্প স্পেসে এটা মানে আপনি ফোল্ডিং করে রেখে দিতে পারবেন এবং নিচে আপনার চাকা থাকবে, তো যার কারণে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে মুভমেন্ট করতে পারবেন।
এই মেশিনটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
জি, আমাদের এই মেশিনটা যেহেতু হচ্ছে আমরা এটা অফিসিয়াল হচ্ছে আমার ওই ডিলার করে থাকি, এটা আমাদের বাংলাদেশের ভিতরে ডিস্ট্রিবিউটর করে থাকি। তো এটা যদি আমাদের কাছে সরাসরি পারচেস করে তাহলে হচ্ছে আমরা দিব হচ্ছে আপনার দুই বছরের পার্চেস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আর আপনাদের শপে কিভাবে আসবে ওটা একটু বলে দিবেন।
আমাদের Showroom অ্যাড্রেস হচ্ছে তিয়াত্তর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।
আর এখানে আসলে সবসময় আমাদের শিয়াব ভাইকে পেয়ে যাবেন।
জি
শিয়াব ভাই, প্রাইসটা কি বলবেন আপনি?
না, এটার প্রাইসটা হচ্ছে আমাদের কাস্টমারের জন্য এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা বলে দেবে।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় শিয়াব ভাই পাবেন। ভাই, কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে জিম রিলেটেড যে ধরনের ইনস্ট্রুমেন্টগুলো যারা বাসা বাড়িতে বা অফিসে বা জিমে জিম সেট আপ দিতে যাচ্ছেন তাদের সব কিছু দিতে পারবো আমরা।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু দারুণ দারুণ ট্রেডমিলগুলো পেয়ে যাবেন।